টিয়া শান্তি সুধা দাস বিদ্যা মন্দিরে পনেরো জন পড়ুয়া ট্যাবের টাকা উধাও, কোথায় গেল তাদের পনেরো জন ছাত্রছাত্রীর ট্যাবের টাকা ঢোকেনি। শোনা যাচ্ছে নাকি ওই যে ট্যাবের টাকা কিষানগঞ্জের অন্য কোনো অ্যাকাউন্টে ঢুকেছে। Murshidabad এর সালার থানার টিয়ার এই স্কুলের পনেরো জন পড়ুয়া এখন এইরকমই বিপদের সম্মুখীন। প্রধান শিক্ষক মহাশয় কি বলছেন সেটা তো শোনাবো, তার আগে যে পড়ুয়ারা পায়নি তাদের গার্জেন যারা আছে তারা কি বলছে শুনি। যার ঢোকেনি আপনার মেয়ে না ছেলে?
আমার মেয়ে খন্দকার নাসিতা পারভিন।
কি নাম? আচ্ছা, কখন আপনি জানলেন যে আপনার মেয়ের টাকা ঢোকেনি?
যখন অক্টোবরের ফার্স্ট উইকে সকলের টাকা ঢুকছিল, তখন মেয়ে বললো দেখো আমার টাকাটা ঢুকছে নাকি।
আচ্ছা, হুম
তো আমার কোনো মেসেজ আসেনি। তারপর আমি ব্যাংকে যেয়ে আপডেট করলাম, বইটা ঢুকেনি। আমার ভাবলাম হয়তো দু তিন দিন পরেও ঢুকতে পারে, একসঙ্গে না সবারই তো ঢুকে না।
হুম হুম হুম
তা দু তিন দিন পরে আবার দেখলাম তো ঢুকছে, ঢুকেনি।
হুম
তখন আমাদের হেডমাস্টার মশাইকে ফোন করে বললাম যে টাকা ঢুকেনি। বলছে আচ্ছা ঠিক আছে আমি দেখছি।
হুম তারপরে কি করলেন আপনি?
তারপরে মাস্টারমশাই আবার দেখেছিলেন, এসে আবার অ্যাকাউন্ট দেখে গেছি। হ্যাঁ,
আজকে কি কি বললেন? আজকে এসেছেন,
আজকে এসছি আর এমনি আর একবার খোঁজ নিতে এসেছিলাম যে দেখেন তো না, সেটা আমি জানতে পারিনি কারা
হুম, তা কার অ্যাকাউন্টে ঢুকেছে সেটা আপনি জানতে পেরেছেন? তাই একসঙ্গে আপনার মেয়ে সহ আরও চোদ্দ জন, মানে পনেরো জনের মোট টাকা ঢুকলো না। তা এটা আপনার কি মনে হচ্ছে গাফিলতি কাদের হতে পারে?
গাফিলতি হতেও পারে যে নিশ্চয়ই কোনো হয়তো ঊর্ধ্বতনের উপর থেকে কিছু হয়েছে। হ্যাঁ
নাহলে এত school আছে কিছু হলো না, এখানে কেন হলো, তাই তো?
না, এই school এই school আমি দেখে গেছি। এখানে আমি এসেছিলাম যখন ট্যাবে প্রথম চাই, ট্যাবের জন্য জেরক্স চাই, অ্যাকাউন্টের চেক করতে বলে, চেকে দেখে নিতে বলে, সমস্ত কিছু দেখে নিয়েছিলাম, ও ঠিকঠাক ছিল।
হুম হুম
তারপরে এখানে এখানে কিছু আমি সমস্যাটা দেখতে পাইনি।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
টুয়েলভে পড়ে।
মেয়ের নাম আর একবার বলুন।
খন্দকার নাসিতা পারভিন, খন্দকার আবু তালেব, নপাড়া।
আপনার কোথায় বাড়ি? কতজনের আপনাদের ট্যাবের টাকা পায়নি? কতজন স্টুডেন্ট?
আজ পর্যন্ত যা রিপোর্ট পনেরো জন।
কখন বুঝলেন আপনি?
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে নানা রকম খবর পাচ্ছিলাম এবং কিছু স্টুডেন্ট আমাকে ওই ভাইফোঁটা কালী পুজো এরকম সময় ফোন টোন করেছিল, গার্জেনও, যে স্যার আমাদের ট্যাবের টাকা ঢোকে না। আমি বললাম ঠিক আছে আমি দেখছি কী ব্যাপার। সেজন্য ছুটি ছিল, যে আমি তখন একটা গ্রুপে নোটিশ দিলাম, গার্জেন গ্রুপ এবং school গ্রুপে, যে যদি ট্যাবের সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে স্কুলে আসবে তোমরা, school খোলার দিন চার তারিখ পাঁচ তারিখে তোমরা কাগজপত্র জমা দেবে। চার তারিখে অনেকে এসছে, পাঁচ তারিখেও এসছে, কাগজপত্র জমা দিল পাঁচ তারিখে। সেই দিনে আমরা জানতে পারলাম যে ডিটেলসটা। হেডমাস্টার মশাইদের গাফিলতি যে নেই সেটা আজকে আমাদের একজন আধিকারিক এসেছিলেন, উনি প্রমাণ করলেন, উনি বললেন যে না, school এন্ড থেকে কোনো গাফিলতি হয়নি।
স্যার, এই টাকাগুলো তো তাহলে কার অ্যাকাউন্টে ঢুকেছে?
এই টাকাগুলো আমরা যখন পেলাম, আমি ডিটেলসটা বলি, আমরা যখন এই বিষয়টা জানতে পারলাম তখন আমরা পোর্টাল খুলে দেখলাম যে কোন কোন অ্যাকাউন্টে টাকাগুলো গেছে, মানে যারা যারা পায়নি টাকা এই পনেরো জন, তখনও পর্যন্ত আমরা চোদ্দো জনের পেয়েছিলাম, কালকে একজন এসেছিলো, পনেরো জন হলো স্টুডেন্ট। সেই চোদ্দো জনের আমরা অ্যাকাউন্ট চেক করে করে দেখলাম কোথায় কোথায় টাকা গেছে, সেইগুলো বের করে আমরা একটা লিস্ট করলাম। লিস্ট করার পরে আমরা লোকালে স্টেট ব্যাংকে গেলাম, যেটা আমাদের স্টেট ব্যাংকের ব্রাঞ্চে, ওদের অ্যাকাউন্ট এখানেই হয়। সেখানে গিয়ে আমরা এই ব্যাপারটা জানালাম লিখিতভাবে যে এরকম ব্যাপার। তখন ম্যানেজার উনি বললেন যে ঠিক আছে, আপনি রিপোর্টটা আমাকে দিয়ে যান, দরখাস্তটা। আমি বললাম যে স্যার, এই ম্যাডাম আমাদের এই ডিটেলস রিপোর্টটা কিন্তু দিতে হবে যে কোন অ্যাকাউন্টে টাকাটা গেছে, কারণ আমাদেরকে তো ব্যাপারটা পরিষ্কার জানতে হবে। কারণ আমার কাছে এখন মূল ব্যাপারটা হচ্ছে স্টুডেন্টরা যেন টাকা পায় সেটা আমাকে দেখতে হবে, যারা ডিপ্রাইভড হলো তাদেরকে যেন টাকাটা পাইয়ে দেওয়া যায় সেটা আমি আপ্রাণ চেষ্টা করতে হবে আমাকে। তার জন্য আমরা সেই দিনই, যেদিন আমরা এই খবরটা পেলাম পাঁচ পাঁচ তারিখে, মানে চার তারিখে কিছু স্টুডেন্ট এসেছিলো, পাঁচ তারিখেও কিছু এসেছিলো, টোটাল ওই সময় চোদ্দো জন। তাদেরগুলো নিয়ে আমরা ব্যাংক থেকে রিপোর্ট নিলাম এবং উনি বললেন যে আমাকে চব্বিশ ঘন্টা সময় দিন, মানে আগামীকাল আপনাকে আমরা ডিটেলসটা দিয়ে দেবো, ওদের ট্রানজ্যাকশান ডিটেলসটা দিয়ে। ট্রানজ্যাকশান ডিটেলসটা নেওয়ার পরে আমি এলাম, বুধবারে পেলাম, স্যার ফোন করলেন ডিআই স্যার, যে আপনি আপনার স্কুলে এই ঘটনাটা ঘটেছে এরকম ব্যাপার। আমি তো তার কাছে জানিয়েছিলাম। বললাম হ্যাঁ স্যার। বললো আপনি একটা থানায় এফআইআর করবেন। আমি বললাম অবশ্যই করবো। যে থানায় এফআইআর করলাম শনিবারে, শনিবারে ছিল বোধহয় ন তারিখ, এবং ওই ব্যাংক ডিটেলস দিয়ে এফআইআর করলাম যে আমার এই এই ঘটনা ঘটেছে। বড়বাবু খুব ভালো মানুষ, উনি বললেন যে মাস্টারমশাই আমি দেখছি আপনার কেসটা, আপনি একটু অপেক্ষা করুন। আমি অপেক্ষা করলাম, সারাদিন ধরেই প্রায় ছিলাম, সারাদিন বলবো না, ওই দুটো পর্যন্ত মোটামুটি ওখানটা থেকে আমি, শনিবার ছিল, সমস্ত কিছু দেওয়ার পরে উনি বললেন যে ঠিক আছে আমরা আপনার এই ইয়েটা নিলাম, আপনি উনি একজনকে দিলেন সাইবারের ভদ্রলোক, উনি সমস্ত পেপার্স দেখে টেকে করে দিলেন, দিয়ে আমি পেপার্স জমা দিয়ে চলে এসেছি, মানে এফআইআর করে দিয়ে আমি স্কুলে এলাম।
যাদের অ্যাকাউন্টে ঢুকেছে তারা কারা?
তারা তো আননোন পার্সন,
স্কুলের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই,
কোনো সম্পর্ক নেই, তারা আননোন পার্সন। এবং এই অ্যাকাউন্টগুলো কিষানগঞ্জের, হ্যাঁ, মানে যেটা আমাকে ব্যাংক যে রিপোর্টটা দিলাম তার ভিত্তিতে বলছি।
কিষানগঞ্জে সবগুলো সবগুলো
টাকা কিভাবে গেল বা টাকা কিভাবে হলো এটা তো আমার পক্ষে বলা সম্ভব নয়, আমি তো টিচার, আমি তো এই ধরনের এক্সপার্ট নয়। পোর্টালে আমাদের নাম পাঠানো নয়, পোর্টালে আমাদের আপলোড করতে হয়, এবং পোর্টালে যেটা আপলোড করেছি সেই আপলোডটা যে ঠিক আছে সেটা কিন্তু আজকে আমাদের যিনি এসেছিলেন ব্লক থেকে তিনি দেখে বলে গেলেন যে আপনার কোনো আপনার কোনো গাফিলতি হয়নি। এবারে কিভাবে হয়েছে সেটা তো ওরা বলবে না,
মানে অন্য রাজ্য থেকে এটা
তাও বলতে পারবো না, আমি এই ধরনের কোনো স্টেটমেন্ট দিতেই পারবো না। আমি আমি মুশকিলটা হচ্ছে কি, আমি তো কাউকে দোষারোপ করতে পারবো না, তবে এটাকে এটুকু বলতে পারি যে পুলিশ প্রশাসন আমাদের পাশে আছে।
আপনার নাম
আমার নাম অলোক, অলোকনাথ দে।
এই হেডমাস্টার টেয়া শান্তিসুধা দাস বিদ্যা মন্দির।
স্কুলের নাম কি? এখন শুনলেন প্রধান শিক্ষক মহাশয় কি বলছেন এবং গার্জেন তারাও কি বলছে শুনলেন। পনেরো জন যে পড়ুয়া ট্যাবের টাকা উধাও হয়ে গেল, সেটা কি করে উধাও হলো সেটাই এখন প্রশ্ন। এবং সেই যে টাকা কিষানগঞ্জে যে অ্যাকাউন্টে যাচ্ছে তারা কারা, কি করে বা এটা সম্ভব হলো এবং এই টাকার উৎস কোথা থেকে এবং কিভাবে এরপর ওই পনেরো জন পড়ুয়া ট্যাব পাবে সেটাই এখন প্রশ্ন। আর প্রধান শিক্ষক মহাশয় তিনি কিন্তু যখন জানতে পেরেছেন ওই যে কজন হয়েছে অর্থাৎ পনেরো জনের, তারপর সালার থানায় যাওয়ার পর সেখানে এফআইআর করেছেন এবং সেখানে কার কার অ্যাকাউন্টে ঢুকেছে সেটাও লিস্ট উনি পেয়েছেন। এখন এরপরে কি হয় এবং এই পনেরো জন পড়ুয়া কবে ট্যাবের টাকা পায় সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। Murshidabad এর সালারের টেয়া থেকে স্বপন কারিকর, murshidabad today.